তো ক্লাস টেনের ছাত্রছাত্রীদের আমাদের চ্যানেলে মোস্ট welcome. আজকে ক্লাস টেনের যে ফার্স্ট চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেটা নিয়ে আমরা কিছুটা কনসেপ্ট শিখবো আর কিছু এক্সাম্পলও আমরা আজকে করবো, ঠিক আছে? দেখো, তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে? চল, চল মানে একটা চল থাকবে, যেমন এক্স একটা চল, ওয়াই একটা চল, জেড একটা চল, এ একটা চল, এটাকে কনসিডার করে না, ঠিক আছে? X Y Z P Q R এগুলোকে এক একটা চল বলে, মানে যেটার মান আমরা জানি না, ভ্যারিয়েবল, সেটাকে আমরা চল বলি, ঠিক আছে? দ্বিঘাত, ঘাত মানে কি কোনো কিছুর পাওয়ার যেটা হয়, যেমন এক্স এর পাওয়ার যখন 2 তখন কি পাওয়ার 2 আছে, তাহলে এটা দ্বিঘাত। এক্স এর পাওয়ার 3 আছে, পাওয়ারে 3 আছে, এটা তিন ঘাত। ধরো ওয়াই এর পাওয়ার 4 আছে, এটা 4 ঘাতের সমীকরণ। বা শুধু ধরো এক্স আছে, তাহলে পাওয়ারে কি 1 আছে, তাহলে এটা এক ঘাত। সেরকম এখানে দ্বিঘাত সমীকরণ মানে একটা চল, শুধু একটা চলই থাকবে। একটা যখন আমাদের সমীকরণ লিখবো, ধরো একটা সমীকরণ আছে এখানে x square plus x y plus z equal to 0, এটা একটা সমীকরণ। এখানে দেখো এক্স এর পাওয়ার 2 আছে, দ্বিঘাত, কিন্তু এখানে এক্স একটা চল, ওয়াই একটা চল, জেড একটা চল, তাহলে এক চল না, এখানে তিনটে চল আছে। কিন্তু আমাদের এই চ্যাপ্টারে কি শুধু এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অ্যাপ্লাই হবে। ওকে, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা উদাহরণ দিই, এক সেকেন্ড। এক চল, একটা চল মানে শুধু আমরা একটা দিয়ে কনসিডার করবো, আমরা এক্স দিয়ে কনসিডার করছি, ঠিক আছে? ওকে, দেখো এক্স দিয়ে যদি কনসিডার করি, এক্স একটা চল, দ্বিঘাত বলেছে, তাহলে পাওয়ার 2 প্লাস ধরো আমি একটা এক্সাম্পল দিলাম 6x plus ধরো দিলাম 120 ইকুয়াল টু 0। এটা হয়ে গেল আমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো এক্স আছে, এক্স আছে, একটাই চল আছে, পাওয়ার হাইয়েস্ট পাওয়ারটা 2 হতে হবে। এখানে এক্স এর পাওয়ার 1 আছে, সেটা আমরা নেব না, হাইয়েস্ট যেটা পাওয়ার সেটা 2 হতে হবে। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এবার দ্বিঘাত সমীকরণ বুঝবো কি করে? দেখো দ্বিঘাত সমীকরণ বোঝার একটা নিয়ম আছে, a x square plus b x plus c equal to 0। এই সমীকরণের মতো দেখতে, এই সমীকরণের মতো দেখতে যে কোনো সমীকরণকে আমরা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো যখন a not equal to 0 হবে আর এ বি সি তিনটে আমার বাস্তব সংখ্যা হবে। দেখো তাহলে কি বললাম, x square plus b x plus c equal to 0 হতে হবে, যেখানে এটা not equal to 0, মানে এই যে এর মান এটা 0 হওয়া যাবে না। অনেকে আবার এরকম বলে যে এক্স স্কোয়ার এর যে সহগ, এক্স স্কোয়ারের যে সহগ সেটা অশূন্য হতে হবে। অশূন্য মানে কি শূন্য হওয়া যাবে না, ঠিক আছে? এইটুকুনি ক্লিয়ার আছে? দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তাহলে কাকে বললাম, x square a x square plus b x plus c equal to আমার 0 হতে হবে, যেখানে a not equal to 0 হতে হবে আর এ বি সি তিনটেই আমাদের বাস্তব সংখ্যা হবে। এটাকে আমরা কি বলবো, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এইটুকুনি ক্লিয়ার আছে? এবার আমরা চ্যাপ্টার শুরু করছি। তোমাদের যাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে তারা বইটা পারলে খুলে নাও, বইয়ের থেকে আমরা প্রথম থেকে এক্সাম্পল কিছুটা কনসেপ্ট ক্লিয়ার করব, তারপরে আমরা কোষে দেখিতে যাব, ঠিক আছে? ওকে, আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো তোমাদের কি বলেছে। ফার্স্ট কোশ্চেন বলেছে তোমাদের যে তোমাদের কোশ্চেনটা ওপরে তোমরা দেখতে পারবা, ঠিক আছে? কোশ্চেন দেখো, ধ্রুবদের বাগানে যতগুলো নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। ধ্রুবদের বাগান থেকে মোট 132টি নারকেল পাড়া হলো, কিন্তু ওদের বাগানে কতগুলো নারকেল গাছ আছে কিভাবে আমরা পাবো? ঠিক আছে, কোশ্চেনটা তোমরা উপরে দেখতে পারবা। দেখো এখানে কি বলেছে, ধ্রুবদের এক নাম্বার কোশ্চেন, ধ্রুবদের কি যতগুলো নারকেল গাছ আছে, তাহলে যদি আমি ধরে নিই, ধরি ধ্রুবদের বাগানে বা ধ্রুবদের নারকেল বাগানেই লিখছি, ধ্রুবদের বাগানে নারকেল গাছের সংখ্যা এক্সটি, ঠিক আছে? যদি কারোর লেখা বুঝতে প্রবলেম হয় আমি মুখে বলছি, সেখান থেকে তোমরা বুঝতে পারবা। কি বলেছে, যদি ধরে নিই ধ্রুবদের বাগানে নারকেল গাছের সংখ্যা এক্সটি, এবার পরের লাইন বলো কি বলেছে, যে প্রতিটা গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। তাহলে প্রতিটি গাছ থেকে নারকেল পাড়া হয়েছে, আচ্ছা কটি পাড়া হয়েছে, গাছের সংখ্যা এক্সটি, যতগুলো গাছের সংখ্যা প্রতিটা গাছ থেকে একটা করে বেশি পাড়া হয়েছে, তাহলে প্রতিটা গাছ থেকে পাড়া হয়েছে এক্স প্লাস 1টি। এবার তোমরা বলো তাহলে মোট কটি নারকেল পাড়া হয়েছে। ধরো সাপোজ তোমাদের বলছি, তোমাদের বাড়িতে চারটে গাছ আছে, চারটে গাছ আছে, প্রতিটা গাছ থেকে পাঁচটা করে নারকেল আমরা পেরেছি, তাহলে টোটাল তোমাদের বাড়ি থেকে কটা নারকেল পাড়া হয়েছে, 4 5 20, মানে গাছের সংখ্যার সাথে প্রত্যেকটা গাছে যে নারকেল পাড়া হয়েছে তার সংখ্যা গুণ করি, তাহলে এখানে টোটাল আমার গাছের সংখ্যা কত, টোটাল নারকেলের সংখ্যা কত হবে, মোট নারকেল, টোটাল নারকেলের সংখ্যা কত, টোটাল নারকেলের সংখ্যা আমাদের হবে x into x plus 1t। হলো, এটাই কোশ্চেনে দেখো বলে দিয়েছে যে মোট 132টি নারকেল পাড়া হয়েছে। তাহলে আমি জানি যে আমাদের গাছ থেকে 132টি নারকেল পাড়া হয়েছে, তাহলে এখান থেকে যদি করি প্রশ্নানুসারে কি হবে, এটাও আমাদের টোটাল নারকেল সংখ্যা, আবার কোশ্চেনে 132টাও টোটাল নারকেল সংখ্যা বলেছে, তাহলে এই দুটো ইকুয়াল হবে 132। এবার ভাগাবো, দেখো এটা ব্র্যাকেটে আছে, এটা বাইরে আছে, তাহলে যদি গুণ করি প্রথমে প্রথমটার সাথে প্রথমটা এক্স স্কোয়ার প্লাস আমাদের প্রথমটার সাথে এই পরেরটা এক্স ইন্টু ওয়ান এক্স, 132টাকে বাঁদিকে নিয়ে আসছি, মাইনাস 132 ইকুয়াল টু 0। এটা হয়ে গেল আমাদের দ্বিঘাত সমীকরণ। এক্স এর পাওয়ার 2 আছে, এক্স আছে, এক্স এর পাওয়ার এক্স স্কোয়ারের যে সহগ আছে, সহগটা কিন্তু 0 নেই, কোনো কিছু নেই মানে এর সাথে এক গুণ, মানে এটাকে যদি আমি কম্পেয়ার করি a x square plus b x plus সির সাথে, এটার সাথে যদি এটাকে কম্পেয়ার করি, দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এর মান কত 1, এর মান 1, বি এর মান কত, বি এর মান দেখো এক্স এর সাথে কিছু গুণ নেই মানে 1, আর সি এর মান কত, সি এর মান দেখো মাইনাস 132। হলো একটা দ্বিঘাত সমীকরণ। দেখো ক্লিয়ার, বুঝতে পেরেছো? তাহলে এক নাম্বারটা হয়ে গেল আমাদের দ্বিঘাত সমীকরণ, এইটুকুনি আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনটা আমরা দেখবো এবার। এটা ফার্স্ট কোশ্চেন গেল। ওকে, সেকেন্ড এরটা ধ্রুবদের আয়তকার, আচ্ছা এখানটা আগেরটা বলেছিল ওদের বাগানে কতগুলো নারকেল গাছ ছিল কিভাবে পাবো, ওই সমীকরণ যেটা আমরা পেলাম ওটা থেকে আমরা যদি সমাধান করি তাহলে আমি নারকেল সংখ্যা পাবো, ঠিক আছে? সেটা আমরা আগামী দিনে শিখবো, আপাতত যেইটুকুনি বই অনুযায়ী আছে সেইটুকুনি আমরা শিখছি, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন দেখো কি বলেছে, ধ্রুবদের আয়তকার বাগান, প্রত্যেকটা কোশ্চেন তোমরা উপরে দেখতে পারবা, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন, ধ্রুবদের আয়তকার বাগানের দৈর্ঘ্যের চেয়ে প্রস্থ 5, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 5 মিটার বেশি, বাগানের ক্ষেত্রফল 204 মিটার, তাহলে বাগানের প্রস্থ কিভাবে বের করব? ওকে, দেখো কি বলেছে 2 নাম্বার, আমি শর্টকাট করে লিখছি, তোমরা বাড়িতে বুঝতেই পারবা দেখলে। এখানে বলেছে দৈর্ঘ্যটা, মানে একটা যে আয়তকার বাগান আছে এর যে এই যে দৈর্ঘ্যটা সেটাই প্রস্থের থেকে কি 5 মিটার বেশি, তাহলে যদি আমি প্রস্থকে এক্স ধরে নিই তাহলে দৈর্ঘ্য কত হবে, 5 মিটার বেশি মানে এক্স প্লাস 5, তাহলে ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? এইটুকুনি তোমরা লিখে নিতে পারবা। ধরি বাগানটির প্রস্থ হলো এক্স মিটার, তাহলে বাগানটির দৈর্ঘ্য হবে 5 মিটার বেশি মানে এক্স প্লাস 5 মিটার, তাহলে ক্ষেত্রফল, আমি ক্ষেত্রফল থেকে শুরু করছি, ক্ষেত্রফল কত হবে এক্স ইন্টু এক্স প্লাস 5 কি বর্গমিটার হলো। এইটা সমান এটার ভ্যালু কোশ্চেনে বলে দিয়েছে কত, 204 বর্গমিটার। তাহলে প্রশ্নানুসারে কি হবে, এইটা সমান সমান কি 204, তাহলে এবার গুণ করবো এক্স এর সাথে এক্স গুণ করছি এক্স স্কোয়ার প্লাস 5 এর সাথে এক্স গুণ করছি 5x, আর সমান সমান ডান দিকে 204 আছে বাঁ দিকে নিয়ে আসছি মাইনাস 204 ইকুয়াল টু 0, হয়ে গেল আমাদের দ্বিঘাত সমীকরণ। দেখো ক্লিয়ার, বুঝতে পারছো? আচ্ছা এবার পরের পেজে 3 নাম্বার যে কোশ্চেন সেটা তোমরা নিজেরা পারবা, আমি প্রয়োগ থেকে করাচ্ছি। 3 নাম্বার একটা তোমরা নিজেরা করো, যদি বুঝতে না পারো কমেন্ট করবা, অবশ্যই আমি সেটা নেক্সট ক্লাসে করিয়ে দেবো যদি কারো বুঝতে প্রবলেম হয়। পরে দেখো কি বলেছে, প্রয়োগ 1 নাম্বার, আমি নিচের সমীকরণগুলিকে a x square plus b x, a x square plus b x plus c equal to 0, যেখানে এবিসি বাস্তব সংখ্যা, a not equal to 0 আকারে লেখা যায় নাকি দেখি। প্রয়োগে দেখো তোমাদের 5টা জিনিস আছে, ওই 5টাকে এই ফরম্যাট বা এরকম ভাবে লেখা যায় নাকি সেটা আমরা দেখব, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, এটা আমি কোশ্চেনটা লিখেই দিচ্ছি, x প্লাস 1 তার সাথে গুণ আছে x plus 3 equal to আছে x into x plus 2, sorry এটা ইকুয়াল টু না, এটা মাইনাস আছে, x into x plus 2 equal to 15। আচ্ছা এটাকে আমরা একটুখানি কি করব, এটাকে আমরা একটুখানি সিম্পলিফাই করব, ঠিক আছে? চলো করে দেখি এটাকে সিম্পলিফাই করলে কি হয়। ফার্স্টে ফার্স্টে কি করব, এটার সাথে এটা গুণ আছে, তাহলে প্রথমের সাথে প্রথম গুণ এক্স স্কোয়ার প্লাস প্রথমের সাথে দ্বিতীয়টা গুণ, মানে প্রথমের দ্বিতীয়টা দ্বিতীয়, এক্স এর সাথে 3, 3x plus এটার সাথে এটা x into x x plus এটার সাথে এটা 3 1 3 minus x into x x square মাইনাসে প্লাসে minus x into 2 2x equal to কত, 15 আছে তো 15টাকে বাদিকেই নিয়ে আসছি, মাইনাস 15 ইকুয়াল টু 0। এইবার ভালো করে দেখবে, এই যে এক্স স্কোয়ারটা আছে আর এই যে এক্স স্কোয়ারটা আছে, এটা x square minus x square কেটে গেল, এটা বা ছিল, এবার বা দিয়ে করব, এবার যোগ করব 3x এর সাথে x, 3x এর সাথে একটা x যোগ করলে কত হয় 4x, 4x থেকে 2x বাদ দিচ্ছি তাহলে 2x। এবার 3 থেকে আমরা বাদ দেবো 15, তাহলে মাইনাস 12 ইকুয়াল টু কত 0। যদি 2 কমন নিয়ে নিই, 2 কমন নিলে কি 2 ব্র্যাকেটে x minus 12 থেকে 2 কমন নিলে 6 ইকুয়াল টু 0, তাহলে এখান থেকে x minus 6 equal to 0, এটা আমাদের ফাইনাল অ্যান্সার। এবারে এটা দেখে তোমরা বলো এটার সাথে এটার কি কোনো তোমরা মিল পাচ্ছ? কারণ প্রথমে যখন পড়েছিলাম আমরা যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে, যে x square plus b x plus c, যেখানটা এক্স এর পাওয়ার 2 হতে হবে ম্যাক্সিমাম, মানে এক্স এর ঘাত ম্যাক্সিমাম 2 হতে হবে, এক্স স্কোয়ারের যেটা সহগ সেটা 0 হতে হবে, এখানে এক্স স্কোয়ারই কোথাও নেই, ঠিক আছে। অনেকেই বলতে পারে এটা, যে অনেকের কনফিউশন আসতে পারে যে এখানটা আমি যদি 0 ইন্টু এক্স স্কোয়ার করি plus x minus 6, x square সাথে 0 গুণ করলে 0 হয়, তাহলে এখানেও কি x square plus x minus 6 equal to 0 হচ্ছে আমাদের। কিন্তু কোশ্চেন প্রথমে যখন আমরা কনসেপ্ট বুঝলাম তখন কি ছিল এখানটা এ এক্স স্কোয়ার, এখানটা এটা 0 হওয়া যাবে না, যেটা আমি বারবার বলেছিলাম, তাহলে এটা নেওয়া যাবে না, আর এটা নেওয়া যাবে না মানে এটা হলো না, তাহলে এই যে সমীকরণটা সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নয়, এটা তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। ক্লিয়ার? বুঝতে পেরেছো তো? দেখো যদি বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনটা আমরা দেখবো। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখে নিচ্ছি। নেক্সট কোশ্চেন বলেছে 2 নাম্বার কোশ্চেন, ঠিক আছে, x square minus 3x equal to 5 ব্র্যাকেটে 2 মাইনাস এক্স। আচ্ছা এটা জানতে গেছে যে এটা কি ওপরটার মতো হচ্ছে কি হচ্ছে না। চলো দেখি। ফার্স্টে কি এটা যেরকম আছে সেম রাখলাম, x square minus 3x, ডান দিকে 5 গুণ 2, 5 দুগুণে 10 মাইনাস 5 into x minus 5x, সব কটাকে বাঁ দিকে নিয়ে আসছি, বা x square minus 3x, আচ্ছা মাইনাস 5xটা এদিকে আসলে প্লাস 5x, আর 10টা এদিকে আসলে মাইনাস 10 ইকুয়াল টু 0, বা এক্স স্কোয়ার মাইনাস 3x plus 5x, তাহলে plus 2x minus 10 equal to 0। কি হলো, 5x থেকে 3x বাদ দিলাম 2x হলো। এইটার সাথে এটার মিল পাচ্ছ? দেখো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার আছে, এর সাথে এক গুণ আছে, এক গুণ মানে কি এ গুণ আছে, 2x bx c c, তার মানে এটা আমাদের কি হলো, এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হলো।
আগেরটা হলো না, এটা হলো। এখানে পাওয়ার সব থেকে বেশি 2 আছে, এক্স স্কোয়ারের সহগ 0 নেই, প্রত্যেকটা এ বি সি হচ্ছে কি আমাদের মানে বাস্তব সংখ্যা বেরোলো আর পুরোপুরি আমাদের স্যাটিসফাই করলো। তো এই অবধি আমরা আজকে করলাম। নেক্সট দিন আমরা আরও যে এক্সাম্পলগুলো আছে বা আরও যে আমাদের প্রয়োগগুলো আছে সেগুলো আমরা পরের দিন ডিসকাস করবো, ঠিক আছে? এবার যেগুলো মেনলি আমাদের নিজে করে দেওয়া আছে, যে ব্র্যাকেটে নিজে করি এটা দেওয়া নেই, সেগুলো মোস্টলি আমরা চেষ্টা করবো এখানে আমরা করার। যেগুলো বইতে দেওয়া আছে সেগুলো হয়তো তোমরা অনেকে দেখলে বুঝতে পারবা, যেটা বুঝতে পারবে না সেটা কমেন্টে করলে আমরা করিয়ে দেবো, কিন্তু নিজে করিগুলো মাস্ট আমরা দেখবো যাতে এখানে করা যায়, ঠিক আছে? এইবার কথা, জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হচ্ছে, তোমরা যদি ভাবো না অফলাইনে এসে আমাদের কাছে পড়বে, তাহলে ডেসক্রিপশনে তোমাদের পুরো ডিটেলসে দেওয়া আছে কী কী জিনিস আছে না আছে, একটা কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। তো চাইলে তোমরা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করেও আমাদের সাথে কথা বলে নিতে পারো যে কবে কবে পড়ানো হয়, কখন ক্লাস করানো হয়, কী কী পড়ানো হয়, সব কিছু তোমরা ওখান থেকে দেখতে পারবা, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি। যদি ক্লাসটা ভালো লাগে থাকে অবশ্যই ক্লাসটাকে লাইক করে দিও, চ্যানেলে যদি আমাদের প্রথমবার থাকো অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি, তাহলে ঠিক আছে, চলো টাটা, এখানেই ক্লাসটা এন্ড করছি।